Good noon বন্ধুরা, এখন সময় সাড়ে বারোটা আর আজকে হচ্ছে পুজোর পরের দিন, অর্থাৎ ষষ্ঠী। সিঙ্গেল মাদার লাইফস্টাইলে তোমাদের সবাইকে প্রত্যেক দিনের মতন অনেক অনেক সুস্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি পুরুলিয়া থেকে আলপনা। পুজো তো শেষ হয়ে গেল, দেখ দেখতে দেখতে পুজো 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 এটা শুনতেই ভালো লাগে। তো যাই হোক, আজকে আমাদের খিচুড়ির প্রোগ্রাম আছে, সন্ধেবেলায় খিচুড়ি হবে। সকালবেলায় করলে অনেকটা ভালো হয়, কিন্তু সকালে টাইম করে উঠতে পারি না কেউ ঘরের কাজবাজের জন্য, তো সেজন্য সন্ধেবেলায় আমাদের খিচুড়ির প্রোগ্রাম আছে। এটা আমাদের কয়েক বছর ধরেই হয়ে চলছে, সন্ধেবেলায় খিচুড়ি হয়। স্নান করে আমি এখানে একটু মাকে প্রণাম করতে এসেছিলাম, তো যাই হোক সেই সুযোগেই ব্লগটা শুরু করলাম। আর এই দেখো, যেমনটি বললাম যে আজকে খিচুড়ি হবে, তো এখন তিনটে বাজে। আর এদিকে দেখো খিচুড়ির একদম মানে তৈরি করার জন্য কিন্তু আমরা সবাই মিলে লেগে পড়েছি। আমাদের সবজি কাটা হয়ে গেছে, আর ওদিকে জলও বসিয়ে দিয়েছি, মানে জল বসানো হচ্ছে। আর এই জলটা হঠাৎ করে আমি দেখি যে কালো কালো দেখাচ্ছে, তো সেটাই কাকিমাকে দেখাচ্ছিলাম আর বাকিদেরকে দেখাচ্ছিলাম যে এই জলটা কেন কালো। তখন আমি ডেচকির জলটা দেখতে এলাম যে এই জলটা ঠিকঠাক আছে কিনা, বাট ডেচকির জলটা কিন্তু ঠিক আছে, এটা কি করে নোংরা বেরোলো কে জানে। তো যাই হোক, জলটা হাত পা ধোয়ার কাজে লেগে যাবে, তো সেটা সাইড করে দেওয়া হলো। আর তখন আমি আবার দেখো নলের জলটা দেখতে গেছি যে এটা ঠিকঠাক বেরোচ্ছে তো, বাট এটাও ঠিকঠাক বেরোচ্ছিলো। তারপর আমি কিছুক্ষণ পর ঘরে চলে এলাম। এই জন্যেই আজকে আমাদের দুয়ারে রেশন দিতে এসেছিলো, তো সেটাই তুলে নিলাম, কারণ এখন এই সুযোগে যদি তুলে না নিই তাহলে আমাকে আবার ওনার মানে ডিলারের বাড়ি গেলে বাড়িতে গিয়ে নিয়ে আসতে হবে। তো বললাম যে একটু সময় বার করে যাই, তো সময় বার করে এই যে রেশনটা তুলে নিয়ে চলে এলাম। আর রেশন তুলেই আমি বাড়িতে রেখে দিলাম। আর রেখে এইদিকে এসেছি যে কতদূর খিচুড়ির এই ওইদিকে এগোলো দেখি। তো দেখছি এখানে ডাল সিদ্ধ হচ্ছে। ডালটা আগে সেদ্ধ করতে দেওয়া হয়েছে, পরে এটা নামিয়ে চাল দেওয়া হবে। তো আমি সেটাই দেখে বলছি যে ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এসে দেখি আজকে মানে খিচুড়ি বানানোর কাজে আমাদেরই এক দেওর আমাদেরকে সহযোগিতা করছে। তো প্রত্যেক বছরে থাকে না, তো আগে ছিল কয়েক বছর, মাঝখানে ফের গ্যাপ দিয়েছিল, আবার আজকে দেখছি যে এসেছে। তো চলো, আমাদের অনেক ভালো হবে, আমাদের কাজ হালকা হবে, কারণ এই আমাদের অনেকটা কাজ করে দেবে।
আর এদিকে ননদের স্টুডেন্টরা বসে আছে, তো যেহেতু আমি সম্পর্কে এদের বৌদি, তো আমি একটু কাছে গিয়ে ওদের সাথে ইয়ার্কি করছিলাম। সব এবারে মাধ্যমিকের স্টুডেন্ট। আর এদিকে আস্তে আস্তে খিচুড়ি হচ্ছে। আজ রাত্রেবেলায় আমাদের ভাই ভাই যত আছে প্রত্যেকের ঘরে আজকে হাঁড়ি বন্ধ। আজকে যারা রুটি খায় রুটিটা হয়তো করবে, কিন্তু বাকি হাঁড়ি বন্ধ থাকবে, রান্না হবে না, কারণ সবাই এখানে খাওয়া দাওয়া করবে। এরকমই আমরা করি, একটা রাতে সবাই একসাথে মেলামেশা করে এই যে রান্না করি, তারপরে রাত্রে সবাই একসাথে খাওয়া হয়, ভালো লাগে বছরের একটা দিন।
তবে এবারে কিন্তু অনেকেই অ্যাবসেন্ট আছে, যেমন আমার মেয়ে, তারপরে আরও দুটো ভাসুরের মেয়ে, ননদ, দেওর, এরা কিন্তু এবারে পুজোতে নেই। নাহলে আরও আমাদের জমজমাট হয়। একটু ফাঁকা ফাঁকা লাগছিল, আমরা বারবার তাদের কথা বলছিলাম, মানে আমরা সবাই তাদেরকে মিস করছিলাম। তো কি আর করা যায়। আর চলে এলাম একদম সন্ধেবেলায়। দেখো এখানে যতজন নাচ করছে প্রত্যেকে সব ননদের স্টুডেন্ট। এবারে এরাই পুজোটাকে মাতিয়েছে, আমরা শুধু বসে বসে থেকে এদের ডান্স দেখেছি। তো এখনও খিচুড়ি খাওয়া আমাদের হয়নি, জাস্ট শুরু হবে। মোটামুটি সাড়ে আটটা নটা বাজে। আগে স্টুডেন্টরা খেয়ে নেবে, তারপরে আমরা খাবো। আর এবারে আমি খুব একটা কাজকর্ম করিনি, কারণ কয়েকদিন আগেই আমার খুব শরীর খারাপ হয়েছিল, তো সেজন্য এবারে খাটাখাটনিটা একটু কম করেছি, বসে বসেই থেকেছি। আর এই দেখো এদিকে খিচুড়ি দেয়া হবে, আর আমি এই আগুনটার পাশে একটু আগুন তাপছিলাম যাতে ঠান্ডা না লাগে। তো যাই হোক, এই হচ্ছে আজকের দিনটা, এভাবে কাটালাম। চলো এবার তোমাদেরকে কালকে সকালে নিয়ে যাই। আজকে এই পর্যন্ত, টাটা, গুড নাইট। তো চলে এলাম সকালবেলায়। দেখো একদম খিচুড়ি টিচুড়ি খাওয়া আমাদের হয়ে গেছে, জায়গা ক্লিন করা হয়েছে, কিন্তু এই বাসনগুলো মাজা হয়নি, বাসনগুলো মাজতে দেব। তো আমি সকালবেলায় এসেছি কতটা কি খিচুড়ি বেঁচেছে সেটা দেখার জন্য। এই দেখো এইটাই এক বালতি আছে, এটাই এক বালতি আছে, আর এই যে এতটা চাটনি আছে। তো এটা আমাদের কি করি যে কেউ কেউ যদি বাসি খিচুড়ি নিয়ে যেতে চায় তো নিয়ে যেতে পারে। তো এবারে আমি বাসি খিচুড়ি নিইনি ওই যে শরীর খারাপের জন্য। তো বেশ কয়েকজন নেবে বললো, তো তাদেরকেই আমি একটু দিয়ে দিলাম বাসি খিচুড়ি। বাসি খিচুড়ি খেতেও কিন্তু ভালো লাগে। অনেক সময় এই বাসি পিঠে, বাসি মাংস, বাসি খিচুড়ি এগুলোর কিন্তু একটু আলাদা স্বাদ থাকে দেখবে, বাসি আর গরমে। তো এই যে একদম ডেচকি মাজা হয়ে গেছে, এটা মাজতে দিয়েছিলাম। আর এখনও এতটা খিচুড়ি আছে, বালতিটা মাজতে দেব। আর বালতিটা মাজতে দিয়েই দেখি আমাদের আজকের বক্স চলে এসছে। হ্যাঁ, আজকে হবে ভাসান, তো সেই জন্য এই ভাসানের দিনেই আমরা ডিজে নিয়ে এসেছি, একটু ডান্স করা হবে। আর কালকে যে ডান্স করেছে ওটা হোম থিয়েটারে বাচ্চাগুলো একটু এনজয় করেছিল, তো আজকে এই ডিজেগুলো বাজানো হবে।
এদিকের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার কাকিমা এসছে, কাকিমা বাকিটা করবে। আমি এবার বাড়ি দিকে যাই, কারণ আমাকে একটু রান্না বান্না করতে হবে। আর সকাল থেকে স্নান করিনি, তো স্নানটাও করে নেব।
সকাল তো ওখানে যা কাজ করার চলে এলাম আমি আর কাকিমা, কাকিমা পরে গেছিলো। আর এবার এখন বাজে এগারোটা, ঠিক আছে? তো এগারোটার আগে আমি ভাবলাম যে চান তো করতে হবে, তার আগে এই যে নিজের জন্য একটু সেদ্ধ ভাত বসালাম। এখানে আলু দিয়ে দিয়েছি আর পোস্ত বাটা, আলু সেদ্ধ আর ভাত, এই হচ্ছে আজকে আমার খাওয়া। আজকে বিসর্জনও আছে, তোমাদেরকে সকালবেলায় বললাম। চান করে নিই, চানটা করুক, ভাতটা নামিয়ে দিই। আর আজ ওয়েদারটা একদম ক্লিন হয়ে গেছে, মানে রোদ উঠেছে খুব ভালো। তারপরে স্নান করে ঘট ভাসাতে যাবো, আবার স্নানটা করে আসি, তার আগে তো হচ্ছে না। আর আজকে আমাদের কারেন্ট নেই, ঘর অন্ধকার অন্ধকার। এমনি তো আমার ঘরে একটু অন্ধকারই থাকে, মানে আলোর ফোকাসটা খুব, আলোর ফোকাসটা আমার ঘরে খুব কম।
বাড়িতে সন্ধে দিয়ে চলে এসেছি এখানে মাকে বরণ করতে। হ্যাঁ, মাকে তো বিদায় দিতে হবে। মোটামুটি সবাই বরণ করে নিয়েছে, তো আমি এসেছি সন্ধে দিয়ে, এখানে সন্ধেও দিলাম আর মাকে বরণ করলাম। দেখো মায়ের মুখটা কত ভার হয়ে আছে, মা চলে যাবে বলে। তো এরকমই হয়, চলে যাবার মুহূর্তে মা মুখটা ভার করে রাখে। আর এই দিকে একটু ডান্স চলছে। যাই হোক, আমি তো গানগুলো দিতে পারলাম না, এর সাথে আমি অন্য গান অ্যাড করে দিয়েছি। বেশ মজা হচ্ছিল। আর আমি এই যে অনুকে নিয়ে এখানে বসে বসে ডান্স দেখছিলাম। অনুকে বলছে, অনু একটু নাচবি? ও মাথা নাড়িয়ে নাড়িয়ে বলছে, না আমি নাচবো না জেঠিমা, আমি নাচবো না জেঠিমা। আমি ওকে বারবার বলছি একটু নাচ, বলছে না আমি নাচবো না। তো যাই হোক, বাচ্চাগুলো সবাই এনজয় করছে, ভালো লাগছিলো। তো চলো ওদের একটু ডান্স আমরাও দেখি, তোমরাও দেখো। এখন টাইম মোটামুটি সাড়ে নটা, এবার ঠাকুর বিসর্জন হবে। তো ঠাকুর বার করা হয়ে গেছে, তো সবাই মোটামুটি হালকা করে একটু নাচানাচি এনজয় করে নিল।
এরপরে যে ঠাকুর মানে মাকে সাইকেলে বাঁধা হচ্ছে, এভাবেই নিয়ে যাব আমরা। আর অনেকটা রাত হয়ে গেল। আমাদের গ্রামে মোটামুটি অনেকগুলোই ঠাকুর হয়েছিল, সব ভাসান হয়ে গেছে, আমাদেরটাই লাস্টে। তো যাই হোক, ইচ্ছে আছে নেক্সট ইয়ার আমাদের গ্রামের পূজা পরিক্রমা তোমাদের সাথে শেয়ার করব। এবছর আর হলো না ওয়েদার খারাপের জন্য। তো এই যে একদম রেডি, এবারে আমরা পুকুরের দিকে নিয়ে যাব মাকে, আর আমরা সাথে সাথে যাব। তবে অনেকটা রাত হয়ে যাওয়ার জন্য একটু অসুবিধা হয়েছিল। অসুবিধা বলতে গ্রাম অঞ্চল তো একটু হাতি টাতি মাঝে মাঝে বেরোয়, তো সেই রাত্রেবেলায় যদি হাতি বেরিয়ে যায় বা সেরকম কিছু একটা ভিতরে আমার পার্সোনালি আমার ভয় লাগছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সরস্বতী মা কি জয়, আসছে বছর আবার হবে, বছর বছর এগিয়ে যাবে, এই স্লোগান দিয়েই আমরা মাকে বিদায় জানালাম। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা, দেখা হবে নতুন ব্লগের সাথে।